মিররটা আসলে আমরা বিজনেস ম্যাগাজিন দিয়ে প্রথম শুরু করি 2002 সালে। তারপর বিজনেস ম্যাগাজিন শুরু করার পরে আমাদের ম্যাগাজিন কন্টিনিউ চলার পরে আমরা 2005 সালে Mirror fashion and lifestyle magazine বাংলাদেশে লঞ্চ করি। এই লঞ্চ করার পরে বাংলাদেশে একটা fashion related, lifestyle related magazine, ভালো কোয়ালিটি ম্যাগাজিন বাংলাদেশে তখন ছিল না। তখন আমরাই প্রথম বাংলাদেশে ওয়েডিং, ফ্যাশন, লাইফস্টাইল নিয়ে এই ম্যাগাজিনের যাত্রা শুরু করি। এখন 2024 সাল, প্রায় 20 বছর 22 বছর এই ম্যাগাজিন আর বিজনেস ম্যাগাজিনও কন্টিনিউ আমরা বের করতেছি। আসলে আমরা যখন 2005 সালে প্রথম ওয়েডিং এক্সিবিশন নিয়ে কাজ শুরু করি আর কি, তখন ওয়েডিং এক্সিবিশন বাংলাদেশে হতো না। বাংলাদেশে ফার্স্ট আমরা ওয়েডিং এক্সিবিশন বাংলাদেশে লঞ্চ করি। এই বাংলাদেশে লঞ্চ করার পরে ওয়েডিং রিলেটেড যত কোম্পানি আছে আমাদের এক্সিবিশনে পার্টিসিপেট করে, হিউজ মানে কাস্টমার থেকে শুরু করে হিউজ ভিউয়ার্স আমাদের মেলা ভিজিট করে। সেখান থেকে আমরা প্রতি বছর ওয়েডিং এক্সিবিশন করি। এবছরও আমরা নভেম্বরে করেছি ওয়েস্টিন হোটেলে, 3 দিনের, আমরা ভালো সাড়া পেয়েছি। আর পাশাপাশি আমরা বিভিন্ন এক্সিবিশন লঞ্চ করেছি, তখন education fair, telecom fair, mobile fair, share market fair, আর পাশাপাশি এগুলি আমাদের বিজনেস ম্যাগাজিনের সাথে যেগুলি যেগুলি রিলেটেড, সেখানে আমরা বিজনেস অ্যাওয়ার্ড, তারপরে ওমেন্স অ্যাওয়ার্ড, তারপরে আমরা হেলথ অ্যাওয়ার্ড, কিছু অ্যাওয়ার্ড প্রোগ্রামও আমরা বাংলাদেশে লঞ্চ করেছি, যা আস্তে আস্তে কন্টিনিউ আমরা বাংলাদেশে একটা জায়গায় আমরা বলতে পারেন যে আমাদের এইগুলি যেহেতু নিউ ভেঞ্চার ছিল, এটা ব্যাপক সাড়া আমাদের মিলেছে। সেই কারণে আমরা প্রতি বছর ওমেন্স ডেতে ওমেন্স অ্যাওয়ার্ডটা করি, হেলথ রিলেটেড একটা অ্যাওয়ার্ড করি ডাক্তারদের জন্য, আর বিজনেস এক্সিলেন্স একটা অ্যাওয়ার্ড করি তাদের বিজনেস ম্যানদের জন্য। যেহেতু বাংলাদেশে গভর্নমেন্ট লেভেলে অ্যাওয়ার্ড দেওয়া হয়, আর আমরাও প্রাইভেট সেক্টরে এনকারেজ করার জন্য সব বিজনেস কমিউনিটিকে নিয়ে এই অ্যাওয়ার্ডটা করি। সামনে আমরা একটা ওটিটি অ্যাওয়ার্ড করার প্ল্যানিং আছে, ফেব্রুয়ারিতে এটা করার প্ল্যান করতেছি আর কি। সালে প্রথম শ্রেয়া ঘোষালকে দিয়ে বাংলাদেশে ফরেন আর্টিস্টদের প্রোগ্রাম শুরু করি। পাশাপাশি বাংলাদেশি আর্টিস্টরাও জয়েন্টলি পারফরমেন্স করে। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আসলে থাকে, যেহেতু আমরা শ্রেয়া ঘোষালের পরে আমরা বাংলাদেশে ইন্ডিয়ান আইডল, তারপরে গোলাম আলী, পাকিস্তানি শিল্পী রাহাত ফাতেহ আলী খান, এদেরকে আমরা লঞ্চ করেছি বাংলাদেশে, অনেক বড় বড় প্রোগ্রাম করেছি। এটা আমাদের ব্যাপক সাড়া পেয়েছি যারা আমাদের গানের প্রোগ্রাম দেখতে চায়। তো 2022 সালে আমরা আসলে শিল্পা শেঠিকে এনে অ্যাওয়ার্ড প্রোগ্রাম করেছিলাম, বিজনেস লিডারশিপ অ্যাওয়ার্ড। তো ওইটাও আমাদের খুব সাকসেসফুল প্রোগ্রাম ছিল। পাশাপাশি আমরা এক্সিবিশনও রেখেছিলাম। আর ইন্ডিয়ার সাথে আমরা দুইটা এক্সিবিশন করি প্রতি বছর, প্রতি বছর দুইটা এক্সিবিশন করি, কারণ ঢাকা ফ্যাশন এক্সপো একটা করি আর ফ্যাব্রিক্স এক্সপো করি। এটাও B2B programme নিয়ে আমরা করি। তো ওইটাও আমাদের প্রতি বছর হয়, গত বছরও হয়েছিল। যেহেতু এখন ইন্ডিয়া বাংলাদেশের সাথে একটা কনফিডেন্সের একটা অভাব আছে বলে আমরা এখন এবার করতে পারিনি, ভবিষ্যতে আবার করার প্ল্যান আছে আর কি। ওইটা আবার 2025 সালে আমরা নভেম্বর মাসে করার একটা প্ল্যান আছে। সেটা আমরা প্রতি বছর আসলে শোরুম মালিকদের জন্য এটা করা হয়, যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, যারা হোলসেলারদের ইন্ডিয়াতে গিয়ে বা অন্যান্য দেশে গিয়ে, কারণ শুধু তো ইন্ডিয়া না, ইন্ডিয়া, চায়না, পাকিস্তান সবাইকে নিয়ে আমরা প্রোগ্রামটা করি। যেহেতু ছোট উদ্যোক্তারা একটা আন্ডার the one রূপে হোলসেলারদেরকে পায় বিভিন্ন দেশের, কারণ অনেক কাপড় ইম্পোর্ট করে, সেটা ডাইরেক্ট ইন্টারেকশন হয়, তো জানতে পারে। সেটা আমাদের বাংলাদেশে আমরা এই লঞ্চ করেছি। ভবিষ্যতে আমরা গত 3 বছর করেছি, এবছর করি নাই, আগামী বছর নভেম্বরে আশা করতেছি করবো আর কি ইনশাল্লাহ। বাংলাদেশে আসলে অনেক দিন থেকে কাজ করতেছি আমরা। এইবার চায়না কমিউনিটি আর বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে একটা বাংলাদেশ চায়না ক্লাব লঞ্চ করেছি। এটা আমাদের অনেক সাড়া পাচ্ছি, যেহেতু বাংলাদেশে অনেক চাইনিজদের সাথে বাংলাদেশিদের একটা বিজনেস আছে, তো হিউজ বিজনেস তৈরি হয়েছে। সেই রকম একটা চায়না ক্লাব নাই বাংলাদেশে। তাদের বাংলাদেশি আর চাইনিজদের নিয়ে এই ক্লাবটা করা, একটা নেটওয়ার্ক বন্ডিং তৈরি করা, সেটা আমরা গুলশান 2-এ করেছি। চায়না ক্লাব ভালো সাড়া পাচ্ছি, মেম্বাররাও আসতেছে। তো আমরা ভবিষ্যতে ক্লাবটাকে একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে চাইনিজ কমিউনিটি অ্যান্ড বাংলাদেশি কমিউনিটির একটা নেটওয়ার্ক তৈরি করা আমাদের উদ্দেশ্য। ভবিষ্যতে বিজনেসও ডেভেলপ হবে, একটা সোশ্যাল ক্লাব যেভাবে চলে সেভাবে আমরা এটা করেছি। এটা বিভিন্ন সার্ভিস ফ্যাসিলিটি আমরা দিন দিন ডেভেলপ করতেছি।
ওভারকাম কিভাবে করেন?
এটা আমাদের বাধার সম্মুখীন মানে কি, বা গভর্নমেন্ট, আমরা সব কিছু গভর্নমেন্ট পারমিশন নিয়েই করি। গভর্নমেন্টের যা যা কন্ডিশন আছে সব কিছু নিয়েই করি। ওরকম বাধার সম্মুখীন আমরা হই নাই। যে দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি একটু খারাপ থাকলে তখন হয়তো আমাদের জন্য একটু প্রবলেম হয়। আর অন্যান্য জিনিস ঠিকই আছে, দেশের পরিস্থিতি এখন ভালো আছে, বিজনেস অনুকূল আছে, সব কিছু আমরা এখন করতে পারি। আর সামনে আমরা রোজাতে একটা নাইট মার্কেটও করতেছি, এক্সিবিশন। তো রোজাতে আমরা এটা সেহরি পর্যন্ত এই নাইট মার্কেটটা যাবে। ফ্যাশন হাউস, লাইফস্টাইল কোম্পানিগুলি এখানে পার্টিসিপেট করবে। 3 দিনের এক্সিবিশন হবে আলোকিতে, তেজগাঁ আলোকিতে। তো আমরা চাচ্ছি যে নতুন নতুন একটু আসলে ভেঞ্চার আমরা ক্রিয়েট করি, ইভেন্ট ম্যানেজমেন্ট, আমাদের ম্যাগাজিন, আমাদের ম্যাগাজিনটা সবার কাছে খুব ফেমাস মিরর। তো সেই কারণে এটাও আমরা চাই যে ম্যাগাজিনের পাশাপাশি বিভিন্ন ইভেন্টের মাধ্যমে সবার কাস্টমার, আমাদের পাঠকদের কাছে অলওয়েজ আমরা ইন্টারেকশন থাকুক, সেই কারণে আমরা অলওয়েজ ডেভেলপ করে করতেছি।
আচ্ছা, তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমরা আরও এরকম প্রোগ্রামগুলি আসলে সামনে এই ওটিটি অ্যাওয়ার্ড আমরা লঞ্চ করতেছি। সামনে আমরা আরও বিদেশি শিল্পীদের নিয়ে প্রোগ্রাম করার প্ল্যান আছে। আর পাশাপাশি তো ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট থাকবে আমাদের, হেলথ এক্সপো, ফ্যাশন এক্সপো, তারপরে এই যে নাইট মার্কেট, তারপরে আমরা চায়না ক্লাব থেকেও আমরা কিছু ইভেন্ট করব, সেটাও আমরা সামনে কিছু ট্রেড শোর প্ল্যানিং করতেছি, সেগুলিও আসবে। ডে বাই ডে ডেভেলপ করবো আর কি। এটাই আমরা সবার সাথে একটা কোঅপারেশন করে, উইন উইন সিচুয়েশন করেই কাজ করতেছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay, thank you, thank you.
ধন্যবাদ আপনাকে।
Okay.